আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল দুই হাজার চব্বিশ সনে পরীক্ষা দিয়েছেন, আপনাদের কিন্তু আগামী বারো তারিখ রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে। তো আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে খুব দ্রুত এবং খুব সহজ উপায়ে আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা আপনাদের যে রেজাল্ট বারো তারিখে প্রকাশ হতে যাচ্ছে সেই রেজাল্টটা আপনারা কিভাবে দেখতে পারেন। তো এই পদ্ধতিটি ফলো করার জন্য আপনারা আপনাদের মোবাইল অথবা আপনাদের ল্যাপটপ, ডেস্কটপ যা আছে সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এই পদ্ধতির জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার, ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি এখানে আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ করতে হবে papel edu care dot net. Papel edu care dot net লিখে সার্চ দেওয়ার পর গুগলে আপনাদের যে প্রথম লিঙ্কটা আসবে সেটাতে ঢুকবেন, অথবা আপনি যদি অ্যাড্রেস বারে লিখেন তাহলে সরাসরি কিন্তু এই সাইটটা আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখানে কর্নারে দেখতে পাবেন উপরে ফলাফল নামে একটি অপশন দেওয়া আছে। এখানে ক্লিক করলে আপনাদের নিচে এরকম একদম নিচের দিক থেকে দুই নাম্বারে জেএসসি এসএসসি সমমান রেজাল্ট নামে একটা লিঙ্ক দেখতে পাবেন। তো এখানে যদি ক্লিক করেন তাহলে এরকম একটা অপশন আসলে আপনারা এখানে ক্লোজ করে দিবেন। এটা ক্লোজ করে দেওয়ার পর এইখান থেকে যে ফলাফলের যে সাইটটা বা পেজটা সেটা আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের এখান থেকে পরীক্ষার রেজাল্টের জন্য যে ইনফরমেশনগুলো দরকার হবে সেই ইনফরমেশনগুলো এখানে চাইবে। তো এই ইনফরমেশনগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেমন এখান থেকে ধরেন জেএসসি এসএসসি যে রেজাল্টটা আপনারা দেখতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের এসএসসি দাখিল বা সমমানের যে রেজাল্টগুলো সেগুলো দেখার জন্য আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে পরীক্ষার সালটা সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই দুই হাজার চব্বিশ সালটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের বোর্ডটা সিলেক্ট করতে হবে। আপনারা যারা ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু কারিগরি বোর্ড হবে। তো এই কারিগরি বোর্ডটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ফলাফলের ধরনটা আপনারা সিলেক্ট করে দিবেন হচ্ছে একক বিস্তারিত ফলাফল। এটা সিলেক্ট করলে আপনাদের এখান থেকে আপনাদের পরীক্ষার যে রোল নম্বরটা এবং রেজিস্ট্রেশন নম্বরটা সেটা দিতে হবে। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ইমেজ দেওয়া আছে, এখানে চারটা ডিজিট দেওয়া থাকবে। এখানে seven six eight nine eight যে ডিজিটগুলো দেখতে পাচ্ছেন চার অঙ্কের, সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনাদের ফলাফল দেখুন নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের যে গ্রেড ভিত্তিক ফলাফলটা সেটা কিন্তু আপনাদেরকে সামনে স্ক্রিনে চলে আসবে। গ্রেড ভিত্তিক বলতে আপনাদের যে সাবজেক্ট ওয়াইজ যে গ্রেডটা পয়েন্টটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনাদের যাদের এই সহজ প্রক্রিয়াটা ফলো করতে সমস্যা হবে বা ঝামেলা মনে করেন তারা অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ আছে সেইখানে মেসেজ দেওয়ার মাধ্যমেও কিন্তু বা সেইখানে আপনাদের রোল রেজিস্ট্রেশন দেওয়ার মাধ্যমেও আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা খুব সহজেই জেনে নিতে পারবেন। তো ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা ফেসবুকের সার্চ অপশনে গিয়ে papel edu care লিখে সার্চ করলে আমাদের পেজটা চলে আসবে। সেইখান থেকেও কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।